হে গাইস, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো রেসিপি নিয়ে ভিডিও না, তো আজকে ছিল অক্ষয় তৃতীয়া, তার জন্য ছিল আমার জেঠিমাদের বাড়িতে পুজো। তো আমি যে আলপনা দিয়ে দিলাম, তো আলপনা দিয়ে তো চলো পুজো স্টার্ট হয়ে গেছে। তো দেখে নাও পুজো হচ্ছে এবার, আরতি হচ্ছে। তো আমরা বসছিলাম সবাই। চলো পুজো শেষ। তো আমার মা আজকে বানা ফুচকা, তো সব হয়ে গেছে, আর একটু ছিল তাই ভিডিও করে নিলাম। তো দেখো সব ছাঁকা হয়ে গেছে। তো এটা হলো ফুচকার জলটা, তারপরে আলু মাখা সব ভরা হয়ে আছে। তারপরে খেয়েছে প্রথমে দাদা। তো দাদা খেয়ে এত টক, মানে মুখটা কেমন যে করছে। তো চলো এবার বৌদি খাচ্ছে, তারপরে আমি খেয়ে নিলাম, ভালো লাগছিল। তো চলো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।